এখনও চেকিংয়ে আটকে রেখে দিয়েছে। আসলে প্রসেসিং করতে এত টাইম লাগছে আজকাল। আমি এক কাপ কফি নিয়ে বসেছিলাম, প্রচণ্ড গরম কফি নিয়ে বসেছিলাম, সেটা ঠান্ডা হয়ে গেছে। আবার আমি সেটাকে গরম করেছি, আবারও সেটা ঠান্ডা হতে চললো। কিন্তু এদিকে এখনো পর্যন্ত গল্পের মানে প্রসেসিংয়ের আর কি কোনো টাইম মানে সময়সীমা দেখাচ্ছেই না।
শূন্য করে ভরে দে যাহার খেলা তারি লাগি, রইনু বসে সকল বেলা তারি লাগি।
আচ্ছা
শীতের পর উড়িয়ে দেবার মতন এসে কাঙাল তারে করলো শেষে, তখন তাহার ফলের বাহার রইল না আর অন্তরালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকির এই ডালে ডালে। শীতের হাওয়ার লাগলো নাচন, লাগলো নাচন আমলকির এই ডালে ডালে।
আচ্ছা, তুই আমাকে ক্লিয়ার করে বলতো, এবছরে শীতের হাওয়ার নাচন কি শুধু আমলকির ডালে ডালে লেগেছে নাকি আমাদের হাড়ে হাড়েও লেগেছে?
ওরে বাবারে,
আচ্ছা চটপট তোমরা কেমন আছো তোমরা দুজন?
সেই যে রবীন্দ্রনাথের একটা গান আছে না, কাঁপিছে দেহলতা থর, সেই গান গাওয়ার সময় এসেছে।
হ্যাঁ, মানে কি সাংঘাতিক ঠান্ডা, সাংঘাতিক ঠান্ডা। তো এই সাংঘাতিক ঠান্ডায় তোমরা কে কোথা থেকে শুনছো, আর তার সঙ্গে তোমাদের ওদিকে কেমন ঠান্ডা সবাই বলো তো। চটপট একটু নামগুলো পড়ে নি যারা রয়েছো। সৌরশ্রী কোলে, সুপর্ণা পাত্র, এদিকে এটা বোধহয় নিপা ওঝা। আচ্ছা, নিপা ওঝা, অপর্ণা সামন্ত, সমার্পিতা দে, সৌমেন মণ্ডল, সুতপা, বুধিয়া নায়েক রয়েছেন, মিতা আচার্য, মাম্পি মণ্ডল, কণা রয়েছে, মিলি বাগ,
মিলিবাগ,
হ্যাঁ, আফতাব, পারমিতা,
ওর নামের কিন্তু দুটো অর্থ, মিলিবাগ, মিলিবাগ।
এক্স্যাক্ট, একদম একদম তাই তো। আচ্ছা, রিয়া রয়েছে, মধুমিতা চ্যাটার্জি রয়েছে, কঙ্কনা গুপ্তা রয়েছে, অনেকেই রয়েছে। আচ্ছা, তো আমি বলে বলে ফেড আপ, প্রত্যেক দিন বলি, আজও অন্যথা করে লাভ নেই। আসলে ইউটিউবে আমাদের গল্প অলরেডি আপলোডে রয়েছে, প্রসেসে রয়েছে। আজকের গল্প গোয়ায় গন্ডগোল। তো গোয়ায় গন্ডগোল মজার, ইমোশনাল মিলিয়ে মিশিয়ে এটা ইউটিউবেও সঙ্গে গন্ডগোল চলছে।
ইউটিউবে গন্ডগোল।
কিছু ইউটিউবের পলিসি চেঞ্জেস, যার জন্য হচ্ছে কি অনেকক্ষণ চেকিং এ টাইম নিচ্ছে।
এই 29 জনের মধ্যেও কিন্তু দুজন আছে যারা সাবস্ক্রাইব করেনি,
সাবস্ক্রাইব করেনি, রাইট। 36 জন, 36 জনের মধ্যে আমি 3 জন আছে একদম।
মধ্যেও তিনজন আছে।
আচ্ছা শোনো, তোমাদেরকে রোজই বলি, আরো আবার আজকেও বলি, সেটা হচ্ছে দেখো ইউটিউব না আমাদের গল্প ভালো চললে তাতে যদি অ্যাডভার্টাইজমেন্ট আসে তাহলে সত্যি সত্যি আমাদেরকে টাকা দেয়, মানে এটা অবশ্যই আমাদের ওয়ে অফ আর্নিং। কিন্তু সাবস্ক্রাইবার বাড়লে ইউটিউব একটা টাকাও এক্সট্রা পে করে না। তাই প্লিজ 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 যারা আমাদের গল্প শোনো, ভালো লাগে, কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যাও, এই চট করে এক্ষুনি লাইভ থেকে বেরো, বেরিয়ে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করো। করো, করেছো কি? আচ্ছা, অনেকেই বলছে তোমরা কেমন আছো, যদিও জানি ঠান্ডায় হাল বেহাল। ঠান্ডায় হাল বেহাল শুধু না, সিঙ্গুর থেকে খুব ঠান্ডা প্রীতম, অপর্ণা সামন্ত বলছেন। সৃজা জয়েন করেছে, গুড ইভিনিং ভালোবাসার মরশুমের সবাইকে। আমি ব্যারাকপুর থেকে শুনছি, ঠান্ডা প্রচন্ড ঠান্ডা।
এই একজন 10 ঘড়া থেকে বলছে, আমার না 10 ঘড়া যাওয়ার খুব ইচ্ছা।
দশঘরা কিন্তু খুব পুরনো, খুব ট্রেডিশনাল জায়গা, মানে দশঘরাতে অনেক পুরনো পুরনো রাজবাড়ি, জমিদার বাড়ি রয়েছে।
একটা গল্প ছিল তো 10
এক্স্যাক্টলি, হ্যাঁ, মানে ভূত চর্চার একটা গল্প ছিল। আচ্ছা বাই the way, খুব শিগগিরই আমার ভালোবাসার মরশুমের একটা নতুন চ্যানেল, যেখানে অনেকেই জানো আমি রান্না করতে ভালোবাসি, আমার কুকিং, আমার ট্রাভেলিং এবং আমার অন্যান্য আরও কিছু ভ্লগিং আমরা সেখানে তুলে ধরবো ছোট ছোট করে। ভালোবাসা আনলিমিটেড খুব শিগগিরই, হয়তো আগামী সপ্তাহেই আসছে ভালোবাসা আনলিমিটেড, কেমন? তো ভালোবাসা আনলিমিটেড চ্যানেলটা আমি কাউকেই জোর করে সাবস্ক্রাইব করতে বলবো না। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলি কারণ এটা আমাদের একদম প্রথম থেকে চলে আসা একটা চ্যানেল যেহেতু, তো তাই আমরা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলি। তবে ওই চ্যানেলটা আমরা, আলিপুরদুয়ারে তো সাংঘাতিক ঠান্ডা, তোমাদের একটা ছোট্ট করে ট্রেলার দেখাই, দাঁড়াও।
আলিপুর দুয়ার থেকে, ঘাটাল থেকেও শুনছে, দেবদার জায়গা ঘাটাল,
হ্যাঁ, দেবদার জায়গা মানে দেব ওখানকার সাংসদ।
তো দেবদার জায়গা, দেবতার জায়গা।
আচ্ছা, দেবতার জায়গা, বেশ। তো যেটা বলছিলাম, ভালোবাসা আনলিমিটেড চ্যানেলটা নিয়ে আসছি। অবশ্যই সেখানে আমি আমার পছন্দের রান্না বান্না, আমার ঘুরতে যাওয়া, আমি ঘুরতে যেতে খুব ভালোবাসি।
হ্যাঁ গল্প চলে আসবে, একটু অপেক্ষা করো, <clears throat> চলে আসবে। ইউটিউবে একটা সমস্যা চলছে, চলে আসবে গল্প।
এই যে ইউটিউবের গ্লিচ চলছে আপাতত, ইউটিউবে আপলোড হয়ে যাওয়ার পরেও ইউটিউব আপডেট নিচ্ছে না, মানে আসলে নতুন অনেক কিছু না ইমপ্লিমেন্টেশন হচ্ছে, বছরের শুরু তো এটা চলছে, বেশ কিছুদিন ধরেই এই সমস্যাটা চলছে, এমন নয় যে আজকে প্রথম হচ্ছে, অনেকেই জানো ইউটিউবের এই সমস্যাটা চলছে। আর
Thank you, thank you.
নিপা ওঝা বলছে দিদি তোমার গলাটা না যা, আমি পুরো পাগল ওই কণ্ঠের। ধন্যবাদ। বোলপুর থেকে ভীষণ ভালো লাগে শুনতে। এই আমি বোলপুর আসছি, সরি, আমি বোলপুর আসছি। এক্সাইটমেন্টে উচ্চারণ ভুল হচ্ছে। আমি বোলপুর আসছি, বোলপুর মানে আমি শান্তিনিকেতন আসছি আর কি। আমি তারকেশ্বর থেকে।
আর আমি বোলপুর,
জয় ভোলে বাবা।
আমাদের এখানে খুব ঠান্ডা। চম্পাহাটি, চম্পাহাটি জায়গাটা শুনেছি, কিন্তু কোথায় এক্স্যাক্টলি চম্পাহাটি জায়গাটার নাম আমি শুনেছি, অবশ্যই শুনেছি।
এটা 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 কোথায়? জয়নগর। আহা, জয়নগরের মোয়া, বহরুর মোয়া,
বহরুর মোয়া। হ্যাঁ দাদা, তোমাদের সপ্তাহে একদিন হলেও
দেবদার কেশপুর বাড়ি।
জ্বালায় এই ইউটিউব একদম।
আমি বনগাঁ থেকে বলছি। উড়ি বাবারে, ট্রেনে খুব ভিড় হয়। চম্পাহাটি। কবে গো দিদি? খুব শিগগিরই যাচ্ছি বোলপুর। আমাদের বাড়ি ঘুরে যেও। আচ্ছা, আসবো, নিশ্চয়ই আসবো। এই নাম নেওয়ার জন্য ধন্যবাদ বলতে হবে না। বারুইপুর থানা, চম্পাহাটি। ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, বারুইপুর থানা।
পেয়ারা।
জাম, জামরুল, বারুইপুরের ফলই বিখ্যাত।
একদম। আজকে আমি ভীষণ গান গাওয়ার মুডে আছি, কিন্তু গান গাইলেই যদি কপিরাইট পড়ে।
আরো একটা গান গেয়ে ফেল। না না, এ তো ইয়ে লাইভ, সেরকম হলে আমরা লাইভ ডিলিট করে দেবো।
তো বলছি সেরকম হলে লাইভ ডিলিট করে দেবো। তোমরা যদি কোনো গান শুনতে চাও বলতে পারো। আজকে আমি
না, যে কোনো গান আবার গাইলে মুশকিল।
দেখি না এক দু লাইন, এক দু লাইন দেখি আমি কটা গান জানি তোমাদের পছন্দের। আমাদের এখানে খুব ঠান্ডা, ঘুরে যাও তোমরা আলিপুরদুয়ার। খুব ইচ্ছা। গান গাও, কেউ কপিরাইট দিলে আমি দেখে নেব। ওরে বাবারে। আমি হাওড়া আমতা থেকে বলছি। সব জায়গাতেই সমান, চম্পাহাটির বাজি বিখ্যাত, সব জায়গাতেই সমান ঠান্ডা। বড় মা আমার মন্দিরের পাশে বাড়ি, মানে নৈহাটি। তুমি শোনাও মন মতো। আমার মনে তো কত কি গান আসছে। দশকরা রাজবাড়ি, প্লিজ, রাজবাড়ির পাশে বাড়ি। হ্যাঁ, রাজবাড়ির ওখানে তো যেতেই হচ্ছে। পিয়ারার জন্য বিখ্যাত, একদম পিয়ারার জন্য বিখ্যাত। আমার একটা জেঠিমা বলছিল যেতে বোলপুর, কিন্তু আমার এক্সাম ছিল তাই। যা যা যা, ঠান্ডায় বোলপুর ঘুরতে হয় তো। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব। কার সাথে? তোমার সঙ্গে? তোমার সঙ্গে? রাতের তারা বলছে।
আচ্ছা, এই রাতের তারা থেকে না আমি প্রথম 10 জনের মধ্যে সঠিক উত্তরও পেয়েছি, কিন্তু দুঃখের বিষয় ওর নাম জানি না বলে অ্যানাউন্স করতে পারি না।
হ্যাঁ, রাতের তারার নাম কি? নাম তো জানাটা প্রয়োজন। তোমারা ভয়েস বহুত আচ্ছা হ্যায়, thank you.
সঞ্জয় বলছে অন্তরা আমার গানটা অ্যাড করো প্লিজ। কোন, ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, এই গানটা অ্যাড করার ব্যবস্থা কর।
গানটা তো অ্যাড করা যাবে না, গানটা আলাদা করে শর্টস হিসেবে আমরা দিতে পারবো।
আচ্ছা, আজ মন চেয়েছে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে, সেই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে, আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
আমার মনে হয় এর থেকে বেশি গাওয়া তোর উচিত না, কারণ কপিরাইট আসলে চাপ খেয়ে যাব।
হ্যাঁ সত্যিই তাই। তোমরা তো গল্পের মধ্যে গান দিতে পারো। ঠিক ঠিক, গান তো দিতেই পারি, দিচ্ছিলামও তো।
দিচ্ছিলামও আমরা,
কপিরাইটের চোটে কিছুই করা যায় না আমাদের এখানে।
এখন আমরা দিই খুব কম গল্পে দিই, যেই গল্পে মানে যেই গানগুলো আমাদের নিজেদের লেখা, নিজেদের সুর করা, সেই গানগুলো আমরা ব্যবহার করার চেষ্টা করি, কারণ সেখানে কোনো কপিরাইট থাকে না। তবে
আচ্ছা, সৃজা বলছে দিদিয়া তুমি কবিতা নিয়ে কি বুদ্ধি দেবে বলেছিলে, মেসেজ করতে বলেছিলে, আমি করেছিলাম কিন্তু তুমি আসলে সৃজা আমি ঠিক খেয়াল করিনি। কবিতা আবৃত্তির একটা খুব ভালো ব্যাপার আমি জানি, ওটা চুপি চুপি বলতে হবে, এখানে বলা যাবে না, চুপি চুপি আমি বলে দেবো। ভালো আছেন দিদি? দেবিকা, হ্যাঁ ভালো আছি। একটা আর্মি গল্প শোনাবে? হ্যাঁ একটা আর্মি গল্প প্রীতম তো লিখবে বলেছিল, দেখা যাক। শম্ভু ভৌমিক, ওনার নাম হচ্ছে রাতের তারা শম্ভু ভৌমিক।
এবার থেকে যখন প্লিজ আপনি উত্তর দেবেন তখন প্লিজ প্লিজ আপনার নামটা একটু মেনশন করে দেবেন, তাহলে আমাদের অ্যানাউন্স করতে সুবিধে হবে।
অন্তরাদি প্লিজ হে সখা, হে সখা মম হৃদয়ে রহ, সংসারের সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ, নাথ তুমি এসো ধীরে, সুখ দুঃখ হাসি নয়ন নীরে, রহু আমার জীবন ঘিরে, সংসারের সব কাজে ধ্যানে জ্ঞানে হৃদয়ে রহ, হে সখা মম হৃদয়ে রহ। আশা করি এটাতেও কপিরাইট দেবে না, বলা যায় না।
না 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 না, এটা কপিরাইট দেবে না।
তোমার গলায় গান শুনতে ভালো লাগে মধুমিতা চ্যাটার্জি, thank you.
আচ্ছা, আমি এবার একটা জিনিস অ্যাসিওর করি, সেটা হচ্ছে ভালোবাসা আনলিমিটেড। ভালোবাসা আনলিমিটেডে যেমন আমার রান্না দেখা যাবে, যেমন আমার ট্রাভেল ভ্লগ দেখা যাবে, তেমন তোর গানও কি শোনা যাবে?
সেটা আমার মুডের ওপর ডিপেন্ড করছে।
আচ্ছা,
একটা আর্মি গল্প নিশ্চয়ই নিশ্চয়ই আমি চেষ্টা করব, মানে আমরা চেষ্টা করব, প্রীতম চেষ্টা করবে। मैं तुम लोगों का स्टोरी सुनता हूँ तभी आता है वीडियो, बहुत अच्छा लगता है। Thank you.
খুব ভালো লাগছে যে অবাঙালি কেউ আমাদের গল্প শুনছেন।
দিদি আসবে না, না দিদি করোনা গানটা দিদি আসবে না, হ্যাঁ দিদি আসবে না দিদি করে মানে কি গান বুঝতে পারলাম না। Thank you. আমার নাম শম্ভু ভৌমিক। দারুণ দিদি, thank you, খুব সুন্দর লাগলো। এখানেও গল্প চলছে, আমারও পরানো যাহা চায়। হৃদয় মাঝে রাখ পড়ি বাবারে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে। এই মরেছে। পরপর পরপর। দিদি শর্টসে গান দিলে কি অসুবিধা আছে? হ্যাঁ শর্টসে দেওয়াই যায়, আমিও একটু হালকা করে কুঁড়ে তো। কত গুণ তোমার অন্তরা দি, ধুর কোথায় গুণ। বাহ, সৃজা সেকেন্ড হয়েছে, কংগ্রাচুলেশন সৃজা। দেখো টিপস না নিয়ে তুমি সেকেন্ড হয়ে গেলে। টিপসটা নিলে কি ফার্স্ট হতে? না না, খুব ভালো, ফার্স্ট সেকেন্ড থার্ড ওসব তো বেকার। কে কখন কীরকম মুডে থাকে, পারফরমেন্স কেমন হয় তার উপর তো ফার্স্ট সেকেন্ড থার্ড ডিপেন্ড করে। কিন্তু ব্যাপার হচ্ছে তুমি সঠিক সময় সঠিকটা করতে পারবে কি না, বা সেই আবৃত্তি বলো, গান বলো, নাচ বলো, পুরোটাই তো ইমোশনের ব্যাপার। সেই ইমোশনটা ঠিক সেই সময় ঠিক কতটা বেরোবে তার উপরও তো ডিপেন্ড করে। প্রথম দ্বিতীয় তৃতীয় ওটা বেকার। শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে, তোমারই সুরটি আমার মুখের পরে বুকের পরে, শ্রাবণের ধারার মতো পড়ুক ঝরে, পড়ুক ঝরে। দেখো ভাই, আমি গান গাই ভালোবেসে, কিন্তু আমি একেবারেই কিন্তু প্রফেশনাল যে সিঙ্গার তোমরা বলো সেই রকম যদি সুর তাল লয় সবকিছু এক্সপেক্ট করো তাহলে কিন্তু একটু মানে কি বলবো, একটু দুঃখ পাবে।
সব ঠিক ছিল,
আমি মন থেকে গান করি, আশা করি তোমাদের মনের কাছাকাছি সেটা পৌঁছবে।
কিন্তু একটা ব্যাপার ভাব, যদি এই শীতে কনকনে ঠান্ডায় শ্রাবণের ধারার মতো ঝরে পড়ে, সামলাতে পারবি তো?
ছাতা নিয়ে
ছাতা নিয়ে তুই ভাব, ছাতা নিয়ে হেঁটে যাচ্ছিস, প্রচন্ড জলের ছাঁটে সোয়েটার ভিজে চুপসে একাকার, এবার সেই সোয়েটার শুকোনো।
সোয়েটার পরে, কিন্তু তাও ভালো লাগবে রে, বৃষ্টি আমার ভীষণ প্রিয়।
ঠিক আছে, নামুক টেম্পারেচার 5 ডিগ্রি, নামুক প্রচন্ড বৃষ্টি, কেমন প্রিয় তোর আমি দেখতে চাই।
বলিস না।
আমারও পরানো যাহা চায় তুমি তাই, তুমি তাই গো, আমারও পরানো যাহা চায়। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায় হৃদয়ে রাখবো ছেড়ে দেব না। অন্তরাদি সেই গানটা একবার করো। ওইটা তো এখন হবে না, সেটা তো একটা সেই মুহূর্ত, সেই ফি, এখন কি করে আনবো ভাই, হবে না। গল্প এখনো আসেনি না, খুব তাড়াতাড়ি চলে আসবে। গান তো গাইলাম, কপিরাইট আসবে না দিদি, গান করো না, করলাম, অনেকগুলো গান করেছি, তোমরা যেগুলো যেগুলো বলেছো সব, তোমাদের সব গল্প শোনা হয়ে গিয়েছে, শুরু থেকে রিভাইজ করছি, একদম মুখস্থ করে ফেলো, যত শুনবে তত ভালো। দারুণ গাও তুমি দিদি ভাই, thank you Sneha, চেষ্টা করি। আফতাব বলছে ওয়েট করে থাকি আমি সব সময়, কখন তোমাদের গল্প আসবে। ধন্যবাদ। বিশ্বাস করো, যখন শুরু করেছিলাম এতটা আশা করিনি, ভেবেছিলাম এত অনেক বছর তো এই প্রফেশনে আছি, অন্যান্য চ্যানেলের জন্য ভয়েস দিয়েছি, প্রচুর কার্টুনে ভয়েস দিয়েছি, মানে ঠাকুর দেবদার কার্টুনে ভয়েস দিতে দিতে মা শীতলা থেকে রক্ষাকালী থেকে আরম্ভ করে সব কিছুই হতে হয়েছে আর কি। তো
তোর তো তবু মা শীতলা রক্ষাকালী, তুই ভাব আমি নারায়ণ হয়েছি, ব্রহ্মা বিষ্ণু হয়েছি, আমি যে কতবার যম হয়েছি তার কোনো ঠিক ঠিকানা নেই।
ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, তো এত কাণ্ড করার পর
লোকে আমার ভয়েস যমের জন্য ইউজ করেছে, তুই ভাব।
তারপরে একটি FM channel, যেটা ডিজিটাল FM channel, তাদের হয়ে দীর্ঘদিন কাজ করেছি,
তাদের হয়ে গলা ফাটিয়েছি আর কি।
গলা পাঠিয়েছি। তারপরে যখন ভাবলাম যে না আর কোথাও নয়, এবার নিজের জন্য কিছু একটু করি, তো শুরু করেছিলাম। কিন্তু বিশ্বাস করো এক্সপেক্ট করিনি এত ভালোবাসা পাবো। আর প্রীতমের ব্যাপারটা পুরোপুরি অন্যরকম, প্রীতম প্রীতমেরটা বলতে পারবে। আমি ছোট থেকেই না খুব, যদি খুব রাবীন্দ্রিক ওয়েতে বলতে চাই, আমি ভীষণ ভালোবাসার কাঙাল ছোট থেকেই। তো ভালোবাসা পেলে সেটাকে লুটে পুটে নেওয়ার ইচ্ছা, সত্যি মন থেকে বলছি, কোনো রকম কোনো বাড়িয়ে নয়।
এবং এই যে আনকন্ডিশনাল লাভ যেটাকে বলে, যার কোনো শর্ত নেই, মানে আমি গল্প যদি 2 সপ্তাহ নাও দিই, আমি যদি অসুস্থ থাকি, আমি জানি তোমাদের ভালোবাসা অন্তত আমাদের প্রতি কমবে না। তো এই ভালোবাসা পেয়ে আমি সত্যিই আপ্লুত। খুব সুন্দর লাগলো দিদি, আমারও বড় গেছি, এত সুন্দর ভয়েস জমের কি করে করলে, সেও ইতিহাস। তোমরা কফি খাচ্ছ দি, শুনেই চুমুক দিতে ইচ্ছে করছে। না না, কফিটা জঘন্য করেছে প্রীতম। গল্পের জন্য আজ মন খারাপ হচ্ছে না দিদি, গানের জন্য সত্যি খুব সুন্দর দিদি, গলাতে গান, thank you. কিন্তু গল্প আসবে, তখন কিন্তু সবাইকে শুনতে হবে। এই প্রীতম তুই একটা গান কর, অপর্ণা বলেছে যে কটা hello Pritam, love you Pritam আসে, সেগুলো হেট you আসবে।
না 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 না, মানে আমি গান করলে সেটা একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
দিদি দিদি আমার প্রীতম দা কোথায়, দাদাকে ডাকো, শুধুই কি তোমার বক বক শুনবো? ঠিক ঠিক ঠিক, প্রীতম কথা বল, টাটা।
এইটা
হুম হুম হুম, কথা বল।
না না, একেবারেই এরকম ব্যাপার নয়। আচ্ছা, কি দাদা আর দিদি দুজনে একটা একসাথে গান করো, সে তো সাংঘাতিক হবে। আচ্ছা দিদিয়া জানো, আমি চা বানাতে গিয়ে দেখি চা নেই, তখন আমার মাথায় রাগ উঠলো। আমি একা একাই রাগ করে এই রাত্রে একটু আগে চা নিয়ে এসে চা করলাম, আর বাড়িতে হেভি বকুনি খাচ্ছি, তোমাদের লাইভ শুনছি। আচ্ছা, সৌম্যদীপ এসেছে আজ অনেকদিন বাদে। ও দিদি ডাকছে তোকে। তোমার গলায় একটা গান তো বলো। গুরু তুমি কিছু বলো শুনি। আচ্ছা আচ্ছা, আমার মা সারাদিন তোমাদের গল্প শোনে, দেবস্মিতা বলছে। হ্যাঁ দাদা, তোমার গলাতে একটা গান চুপি চুপি। না মানে আমি গান চুপি চুপি গাই, কারণ আমি গান যদি খুব একটা মানে জনসমক্ষে গাই, সেটা আর গান থাকে না, সেটা একটা মেশিন গান হয়ে যায়। টি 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 টি। তো সেজন্য মানে অন্তরারা আর কি তখন খুব লোয়ার কনফিডেন্ট হয়ে যায় যে এই লোকটা এরকম গান গায়, তার পাশে কি আর আমরা গান গাইবো? তো তার জন্য আর একেবারেই গান গাই না। যাই হোক, তোমাদের যেটা বলার সেটা হচ্ছে 5 মিনিটের মধ্যে গল্প আসছে, কেমন?
গুড।
জাস্ট 5 মিনিট অপেক্ষা করো। তুমি আবৃত্তি করে শোনাতে পারো প্রীতম? হ্যাঁ, এইটা করে শোনাতে পারি। তোমাদের কোনো স্পেসিফিক আবৃত্তি মানে মনে পড়ছে কি যেটা তোমরা শুনতে চাও? আর না হলে আমি আমার পছন্দের একটা আবৃত্তি করি। খুব সময় উপযোগী আমার মনে হয় এই সময় দাঁড়িয়ে।
তো আমি মানে ওটা আমি জানি না, এটা তো আজকাল মানে এতেও খুব কপিরাইট পড়ছে এই বিভিন্ন কবিতাতেও, কেমন? তো আমি তবুও তোমার মানে হ্যাঁ, খুবই কঠিন এবং কঠিন মোটেই নয়, মানে বিষয় হচ্ছে ওরকম বলিস না, তুই আমার থেকে ভালো আবৃত্তি করিস।
বাবা, আবৃত্তি ব্যাপারটা খুবই কঠিন। আমার কাছে তো কঠিন। আমি <laughs> হা হা হা।
হ্যাঁ তুই। আচ্ছা ঠিক আছে, তোমাদের একটা কবিতা আমি মানে আমি আবৃত্তি আমি দেখো আমি প্রথাগতভাবে সত্যিই শিখিনি, আমি বরং তোমাদের ওই জাস্ট একটা কি বলবো মানে ইয়ে করি, আমি একটা কবিতা পড়ে শোনাই, কেমন? মানে আমার কবিতা পড়তে ভালো লাগে, এটা নিয়ে কোনো ন্যাকামো নেই, মানে আমি সত্যিই কবিতা পড়তে ভালোবাসি। তো তোমাদের এই কবিতাটা বরং আমি দু লাইন বলি, দু লাইন মানে কিছুটা বলি আর কি, তুমি তোমার পছন্দের মতো করো। আচ্ছা বেশ ঠিক আছে। রঞ্জন প্রসাদের লেখা। আমার ঘরের বাঁকে থাকেন রাখো হরি, ডান দিকের পড়শি আমার আল্লাহ রাখা। কেউ বলতো একই বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাখো হরি মজুর ছিল কারখানাতে, আল্লাহ রাখা খিদিরপুরের জাহাজ ঘাটে। হপ্তা জাপায় মোটামুটি দিন চলে যায়, দুঃখে সুখে দুজনারই সময় কাটে। মাঝখানেতে যে আমি, ও ভুলেই গেছি, ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না। রাখো হরি আল্লাহ রাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না। আল্লাহ রাখা শুধোয়, চাচা খোদায় ডরাও? আমি বলি খোদা তো নয়, খিদে ডরাই। তার চেয়ে বড় শত্রু তো আর নেই এ দেশে, তার বিরুদ্ধে আমার জেহাদ, জানের লড়াই। রাখো হরি বলে, দাদা বাক্যি রাখো, কষ্ট যা পাই সবই আগের জন্ম পাপে। ইহকালে হরিনামের জপ না নিলে পরকালে পুড়তে হবে মনস্তাপে। হেসে বলি তোমার হরি মাথায় থাকুন, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্তজনের বইলে বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে। এভাবে দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিস হিসিয়ে সাপের মতো গুজব ছড়ায়, পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বামুন পাড়ায়। ছড়িয়ে গেল দাঙ্গা দাবানলের মতো। আল্লাহ রাখা লাফিয়ে এলো সরকি হাতে, আল্লাহ রাখা লাফিয়ে এলো সরকি হাতে। রাখো হরির তেলে পাকা এক বাঁশের লাঠি, ভাঁটার মতো ঘুরছে দু চোখ রাগের তাতে।
দুহাত ধরে বোঝাই ওদের হচ্ছেটা কি, যাচিয়ে দেখো এসব খবর সত্যি নাকি। আল্লাহ রাখা বলল, কাফের হট যায় আভি, ম্লেচ্ছ চেঁচায় রাখো হরি, আর ছুবি না। রক্তগঙ্গা বইল আমার চোখের আগে, জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে। ততক্ষণে ওরাও দুজন ভূতল সাই, পরস্পরে সরকি এবং লাঠির মারে। কত যে রক্ত সেদিন ভিজল জমি, হিসেব তো নেই দুটোই যে লাল। আর যা জানি রাখো হরি কাতরে ছিল জলের তরে, আল্লাহ রাখা চেয়েছিল এক আঁজলা পানি। বহু বছর লাগলো আমার ঘা শুকোতে, দেহেরটা নয় মনের ঘাটাই আসল দাগা। ঘরে যে যাই এই ইচ্ছেটাও আর ছিল না, ফিরবো কোথায়, ঘর তো আমার আগুন লাগা। তবু সেদিন চাইল কি মন, গেলাম ফিরে। আকাশটা নীল, অলস দুপুর, ওই সে পাড়া উড়ছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই, ইতস্তত ভাঙা বাড়ির দেওয়াল ছাড়া। আমবাগানটা তেমনি আছে, শীতল ছায়া, গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি। টলটলে জল তালপুকুরের পার ডিঙিয়ে কাদের দুটো দস্যি ছেলে ওরায় ঘুড়ি। হঠাৎ যেন বাজের মতো চমক দিয়ে এক নিমেষে উদাও হলো মনের ধোঁকা। সুতো টানছে আল্লাহ রাখার ছেলে করিম, লাটাই গুটোয় কানাই রাখো হরির খোকা। আমার ঘরের বাঁয়ে থাকেন রাখো হরি, ডান দিকের পড়শি আমার আল্লাহ রাখা। কেউ বলতো এক বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। কবিতাটা হয়তো সময় উপযোগী, মানে এই মুহূর্তে আমাদের এপার ওপার দুপার বাংলায় যা চলছে তাতে মনে হয় এই কবিতাটা আমাদের জীবনে আরো একবার নাড়ানো প্রয়োজন। এই
আচ্ছা, আমি একটা মাঝখানে কমেন্ট এসেছিল, সম্ভবত সৃজার। সৃজা বলেছে, ও দাদা তুমি গান না করে তুমি বরং দিদিয়ার থেকে নাচ শিখে আমাদের একটা সুন্দর নাচ দেখাও, আর দিদিয়া গান করবে ফুলে ফুলে ঢলে ঢলে।
আচ্ছা আচ্ছা,
সৃজা, আমরা কিন্তু ফুলে ফুলে ঢলি না, হ্যাঁ।
হ্যাঁ সেই, আমরা আবার
হুম হুম, আমরা আবার ফুলে ফুলে ঢলি না, একেবারেই ঢলি না।
ঢলি না।
ঢলাতে পারি কিন্তু ঢলি না।
আচ্ছা, এবার যেটা বলি, 27 বাজে, জাস্ট 1 মিনিটে গল্প আসছে। 28, অনেকেই রয়েছে এখানে। চলো, আমি অনেকের কমেন্ট আপাতত নিচ্ছি না আর, তার কারণ আচ্ছা অনেকেই বলেছো আবৃত্তি ভালো লেগেছে, গান তো ভালো লেগেইছে, ঠিক আছে চলো। 28 হয়ে গেছে এবং কবিতা মানে সরি গল্পটা চলেও এসেছে, কেমন? তাহলে এই লাইভ থেকে বেরিয়ে ওখানে জয়েন করছি, সবার সঙ্গে ওখানে দেখা হচ্ছে।